একদিন রাহুল তার দাদির সঙ্গে গ্রামের এক পুরনো জমিদার বাড়িতে বেড়াতে আসে। চারদিকে গাছগাছালি, উঠানে ধুলো উড়ছে আর দেয়ালের রং ছড়িয়ে ছিটিয়ে আছে। রাহুল উচ্ছ্বসিতভাবে বলল, দাদি, এত বড় বাড়ি, একদম ভূতের বাড়ির মতো। দাদিমা বললেন, ভূত না হলেও এখানে অনেক পুরনো রহস্য আছে। একসময় রাজকন্যাও নাকি থাকত এখানে। সেই বিকেলে বাড়ির পেছনে খেলতে খেলতে রাহুল আবিষ্কার করে এক অদ্ভুত দরজা, একেবারে নীল রঙের, আর তার গায়ে লেখা, যে সাহস করে সেই সত্য জানতে পারে।
রাতে হঠাৎ হাওয়া শুরু হয়। দরজাটা কড়াচ কড়াচ শব্দে খুলে যায়। রাহুল আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এক শাকচুন্নি। রাহুল ভয় পেয়ে যায়। শাকচুন্নির নরম গলায় বলে, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি কাউকে কষ্ট দিতে আসিনি। রাহুল কেঁপে কেঁপে বলে, তুমি কে? শাকচুন্নি বলল, আমি রাজকন্যা চিত্রলেখা। এক জাদুকরের অভিশাপে আমি শাকচুন্নি হয়ে গেছি। কেউ যদি সত্য আর সাহস দিয়ে আমার কথা শোনে, তবে আমি মুক্তি পাব। কথাটি বলেই শাকচুন্নি অঝরে কাঁপতে লাগল। রাহুল ভয়ে পায়, কিন্তু কিছু একটা তাকে শোনার জন্য থামায়। সে জানে তাকে কিছু একটা করতে হবে।
পরের দিন সকালে রাহুল আস্তে আস্তে তার দাদিমার ঘরে যায় এবং তার দাদির পাশে গিয়ে বসে। তার দাদিকে বলে, জানো দাদি, কাল রাতে আমি শাকচুন্নিকে দেখেছি। দাদিমা চোখ বড় করে বললেন, ও, ওই নীল দরজা? শোন রে, ভয় না পেয়ে যদি কেউ ওর কথা বিশ্বাস করে, তখনই সে মুক্তি পাবে।
সেই রাতে রাহুল চোখে সাহস নিয়ে বলল, তুমি ভুল করেছিলে। আমি জানি কেউ ইচ্ছে করে খারাপ হয় না। আমি তোমায় ভয় পাই না। আমি তোমার সঙ্গে সব সময় থাকতে পারি। আলোয় ভরে ওঠে শাকচুন্নির চোখ। শাকচুন্নি বলল, তোমার সাহসই আমাকে মুক্তি দিল। ধন্যবাদ ছোট বন্ধু। বলে এবার সুখের কান্নায় কেঁদে দিল এবং আস্তে আস্তে বিদায় নিল। রাহুল ডেকে বলল, ভালো থেকো বন্ধু।
রাহুল জানালার পাশে দাদির কোলে মাথা দিয়ে শুয়ে আছে পরম সুখে। দাদি নরম সুরে বলতে লাগল, সত্য আর সাহস দিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, তবে শাকচুন্নিও বন্ধু হয়ে যেতে পারে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।